আসসালামু আলাইকুম, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ফিরে এলাম নতুন আরেকটি ভিডিওতে। উন্নত মানের হাইব্রিড ঘাস যদি আপনি চাষ করতে চান, আপনারা এই উন্নত মানের হাইব্রিড ঘাসটি চাষ করতে পারেন। অধিক ফলনশীল, অল্প জায়গাতে বেশি ছোপা ধারণ করতে পারে, সেটি হচ্ছে এই ঘাস। এই ঘাসটির নাম হচ্ছে স্মার্ট নেপিয়ার ঘাস। এগুলো লম্বায় হয়ে থাকে সর্বোচ্চ 5 থেকে 6 ফিটের মতো। আর এটি ঝোপা ধারণ করতে পারে, একটি ঝোপা থেকে 250 থেকে 300 করে কুশি বের হতে পারে একমাত্র এই ঘাসটি। সেটির আমি আপনাদেরকে প্রমাণ দেখাচ্ছি, কেননা এই ঘাস যদি আপনি চাষ করেন, আগে আপনাকে এই ঘাসের সম্পর্কে জানতে হবে। অনেকেই সিদ্ধান্ত নেন যে এক ধরনের ঘাস হলেই হচ্ছে, এটা আবার খুঁজতে হবে কেন বা জাত বাছাই করতে হবে কেন? অবশ্যই আপনাকে জাত বাছাই করতে হবে। অল্প জায়গাতে যদি আপনি অধিক ফলন তুলতে চান, তাহলে অবশ্যই আপনাকে এই জাতগুলো দেখতে হবে এবং কোন জাতটি নিলে পরে আপনার জন্য ভালো হবে সেটি খুঁজতে হবে। তাই আমি আপনাদেরকে বলবো, যদি আপনার অল্প জায়গা থাকে, বেশি পরিমাণ যদি সেখান থেকে ঘাস চাষ করতে চান, তাহলে আপনাকে এই উন্নত মানের হাইব্রিড ঘাসটি চাষ করতে হবে। এটি একেবারেই উন্নত মানের। এগুলোর কাটিং হয়, এগুলোর কিন্তু বীজ হয় না। অবশ্যই আপনাকে বীজ নিয়ে তারপর এগুলো বপন করতে হবে। এখানে অল্প কিছু চারা ছিল, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে কুশিগুলো এখানে একেবারেই অল্প ছিল, আমি কেটে দিয়েছি। কাটার পরে আমরা সেখান থেকে এই পরিমাণ কুশি পেয়েছি। আপনারা এখানে দেখেন একটি ঝোপা থেকে কি পরিমাণ কুশি বের হচ্ছে। এই ঝোপাটা কিন্তু একেবারেই কম ছিল, এখন বর্তমানে এই ঝোপাটি অনেকটাই বড় হয়ে গেছে। এই পরিমাণ কিন্তু ঘাস আপনার বের হবে। অধিক ফলনশীল উন্নত মানের হাইব্রিড ঘাস আপনারা এটি যদি একবার চাষ করেন, মোটামুটি 6 থেকে 7 বছর একটানা একই নিয়মে একটা ঝোপা থেকে বারবার কাটতে পারবেন, সেখান থেকে গবাদি পশু লালন পালন করতে পারবেন। তাই এই ঘাস একবার কিনলেই হয়, বারবার এই ঘাসের কাটিং কিনতে হয় না। এই ঘাসের কাটিংয়ের জন্য সরাসরি ফোন করুন 01738416558। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে আপনারা চাইলে ভয়েস দিয়ে এই ঘাসের জন্য অর্ডার করতে পারেন। এই ঘাসের কাটিংয়ের দাম নিচ্ছি মাত্র প্রতি পিস 2 টাকা করে। যদি আপনি এই ঘাসের অর্ডার করেন, তাহলে অবশ্যই আপনাকে অ্যাডভান্স করতে হবে, 50% অ্যাডভান্স করে রাখবেন, আর বাকি 50% আপনার জেলা শহরে পাঠাবো, সেখান থেকে রিসিভ করতে পারবেন। এই হচ্ছে বিষয়। আর অবশ্যই আপনাকে এই ঘাস নিলে ভাড়ার খরচটা বহন করতে হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।